আজ উত্তর বাংলা কলেজের শিক্ষক মিলনায়তনে ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে স্নাতক সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের একাডেমিক সাফল্য, অধ্যবসায় ও সৃজনশীলতার স্বীকৃতি হিসেবে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর বাংলা কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রউফ সরকার। তিনি তাঁর বক্তব্যে শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়ন, নৈতিকতা ও আত্মোন্নয়নের উপর গুরুত্বারোপ করেন এবং ভবিষ্যৎ জীবনে তাদের সাফল্য কামনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক দোলন চন্দ্র মহাজন। তিনি বলেন, শিক্ষার্থীদের মেধা ও পরিশ্রমের স্বীকৃতি প্রদানই এই সম্মাননা স্মারক অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এ সময় ব্যবস্থাপনা বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোসাম্মদ জান্নাতুল নাসরিন বেগম, মোহাম্মদ মুজিবুর রহমান, মোসাম্মদ শিউলি বেগম এবং মোহাম্মদ আব্দুর রউফ। তারা শিক্ষার্থীদের উৎসাহমূলক দিক নির্দেশনা ও শুভেচ্ছা প্রদান করেন। উক্ত স্মারক বিতরণের মাধ্যমে শিক্ষার্থীদের নিরলস প্রচেষ্টা ও সৃজনশীল কাজকে সম্মাননা জানানো হয়। উল্লেখ্য, উত্তর বাংলা কলেজ নিয়মিতভাবে শিক্ষার্থীদের প্রেরণা যোগাতে এ ধরনের শিক্ষাবান্ধব ও উদ্ভাবনী অনুষ্ঠান আয়োজন করে থাকে।